জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০৪তম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবসে তরুণ প্রজন্মের হাতে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে দেন কৃষিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর আব্দুস শহীদ এমপি। সকালে বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। দুর্নীতি করে কেউ যেন কৃষকের কলিজা ছিদ্র না করে এ বিষয়ে সবাইকে হুঁশিয়ারি করে কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুস শহীদ এমপি বলেন, ৫ লাখ মেট্রিক টন সার বর্তমানে গোডাউনে মজুদ আছে। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু তালেবের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুস শহীদ এমপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু তালেব। বিশেষ অতিথির বক্তব্য রাখেন NDC chairman Abdullah Sajjad, BADC Mohammad Mostafizur Rahman, Mohammad Adhar Hossain, Shibendra Narayan Gog, কৃষি অধিদপ্তর মৌলভীবাজারের উপপরিচালক মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ প্রমুখ।